চলে এলাম আমার ফোর্থ সেমিস্টারের আদরের স্নেহের ছাত্রছাত্রীদের কাছে। ফোর্থ সেমিস্টার যারা এবার সামনে পরীক্ষা দিচ্ছ তাদের মেজর টু পল সায়েন্স নিয়ে আজকে আলোচনা করব। মেজর টু পল সায়েন্স, এই মেজর টু পল সায়েন্সের কোশ্চেন্স গুলো সাজেশনস তৈরি করাটা খুব একটা কিন্তু সহজ ছিল না। এই যে সাজেশনস গুলো তৈরি করা হয়েছে, যে প্রশ্নগুলো আজকে তোমাদের বলতে চলেছি, এই প্রশ্নগুলো প্রথমে দেখবে যে তোমাদের কাছে করা আছে কিনা। প্রথম কথা, যদি করা থাকে জানবে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্স কিন্তু তোমরা তৈরি অলরেডি করা শুরু করে দিয়েছো। দ্বিতীয় কথা হচ্ছে, এই যে স্নেহের ছাত্রছাত্রীরা এই প্ল্যাটফর্মকে ফলো করছো, এই প্ল্যাটফর্মকে সাবস্ক্রাইব করেছো কিনা বলতো? যদি করে না থাকো অবশ্যই করে থাকবে, কারণ আমি মেজর টু এর পর মেজর থ্রি দেবো, তারপর প্রত্যেকটার মাইনর পেপার আপলোড হবে। কারণ দেখো মেজর গুলো আগে শেষ করছি, মেজর গুলো শেষ হোক তারপরে মাইনর, কারণ আমার সিস্টেমটা একটু এরকম যাতে প্রত্যেক স্টুডেন্ট এটা বুঝতে পারে যে এই প্ল্যাটফর্ম থেকে এখন মেজরটা আসছে, যখন মাইনর আসবে তখন কিন্তু মেজর আসবে না। তারপর প্রত্যেকটা লাস্ট মিনিট দেবো যাতে ধরে বেঁধে তোমাদের কিন্তু পড়ার সুবিধাটা করতে পারি। তাই বেশি বেশি মানে মানে এইটার পর ওটা এলোমেলো করে দিলে কিন্তু হবে না, তোমাদের অসুবিধা হয়ে যাবে। তাই আমি মেজর গুলো আস্তে আস্তে শেষ করে দিচ্ছি, তারপরে মাইনর গুলো দেওয়া স্টার্ট করে দিচ্ছি। চলো শুরু করছি আমার স্নেহের ছাত্রছাত্রীদের নিয়ে মেজর টু পল সায়েন্স। দেখে নাও মেজর টু পল সায়েন্সের সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, যেগুলো করলে এর বাইরে তোমাদের কিন্তু একটাও আসবে না, এটা বলবো না। তবে তোমাদের করতে হয় পাঁচ নম্বরের চারটে এবং দশ নম্বরের দুটো, অর্থাৎ ছটা প্রশ্ন এইখান থেকেই কমন পাচ্ছ, একদম এটা হান্ড্রেড পার্সেন্ট। চলো দেখে নাও মেজর টু পল সায়েন্সের ইম্পর্টেন্ট কোশ্চেন্স গুলো, এরপরে আসবে মেজর থ্রি। তাই বলছি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। চলো শুরু করি। যে প্রশ্ন তোমাদের করতে হচ্ছে, যে কোশ্চেন্সটা আমি প্রথমেই রেখেছি, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্স কি বলতো? জনপ্রশাসন এবং এর গুরুত্ব এবং বিবর্তন সম্পর্কে আলোচনা করো। জনপ্রশাসন কি, এর গুরুত্ব আর বিবর্তন সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, রাজনীতি প্রশাসন দ্বি বিভাজন, এটা বলতে তুমি কি বোঝো? রাজনীতি প্রশাসন দ্বি বিভাজন বলতে কি বোঝো? নেক্সট, জনপ্রশাসনের নীতি ও চ্যালেঞ্জগুলি। চ্যালেঞ্জ মানে কিন্তু অসুবিধা, অসুবিধাও দিতে পারে, চ্যালেঞ্জ দিতে পারে, একই ব্যাপার, আলোচনা করো। নেক্সট, এফ ডাব্লিউ টেলর এর বৈজ্ঞানিক ব্যবস্থাপনার নীতিমালা এবং এই তত্ত্ব কিসের ওপর জোর দেয় আলোচনা করছো। নেক্সট, হেনরি ফায়োলের সাংগঠনিক ব্যবস্থাপনা তত্ত্ব এর ভিত্তিটা কি এবং এই তত্ত্বের চোদ্দটি নীতিমালা সম্বন্ধে আলোচনা করো। মোস্ট মোস্ট ভাইটাল প্রশ্ন। ওকে, আচ্ছা, আমলাতন্ত্র সম্পর্কে ম্যাক্স ওয়েবারের তত্ত্বটি আলোচনা করো। নেক্সট প্রশ্ন, সিদ্ধান্ত গ্রহণ কি? হারবার্ট সাইমনের সিদ্ধান্ত গ্রহণ তত্ত্বটি আলোচনা করো। এই প্রশ্নটা কিভাবে ঘুরিয়ে দিতে পারে না, সীমাবদ্ধ যুক্তিবাদ আসলে কি? আবার ঘুরিয়ে দিতে পারে কিরকম, কিভাবে সাইমনের তত্ত্ব জনপ্রশাসনের মধ্যে সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া ব্যাখ্যা করতে সাহায্য করে। তাহলে বোঝা গেল যে কোশ্চেনটা আমাদের কি কিভাবে ঘুরিয়ে দিতে পারে। নেক্সট কোশ্চেন কি, চার নম্বর আট নম্বর, ফ্রেডরিক হার্জবার্গ এর প্রেষণার দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো। কোশ্চেনটা কিভাবে দিতে পারে? দ্বি ফ্যাক্টর প্রেরণা তত্ত্বের চার ধরনের সংগঠন কি কি? কোশ্চেনটা আবার ঘোরাতে পারে যে প্রকল্প ব্যবস্থাপনায় এই তত্ত্ব কেন গুরুত্ব, অর্থাৎ এই যে ফ্রেডরিক হার্জবার্গের যে দ্বি উপাদান তত্ত্ব এটা প্রকল্প ব্যবস্থাপনায় কেন গুরুত্বপূর্ণ। আবার কোশ্চেনটা এইভাবে ঘুরিয়ে আসতে পারে যে কর্মক্ষেত্র ব্যবস্থাপনায় এই তত্ত্ব কিভাবে ব্যবহার করা যায়। তো আর মানে হার্জবার্গের প্রেষণার দ্বি উপাদান তত্ত্ব হচ্ছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এবং একটা প্রশ্নকে কত রকম ভাবে ঘুরিয়ে দিতে পারে সেটা কিন্তু তোমাদের বলে দিলাম। চলো এবার নেক্সট শুরু করছি ন নম্বর প্রশ্ন কি, এলটন মেয়ো কিভাবে মানব সম্পর্ক দৃষ্টিভঙ্গিকে ব্যাখ্যা করছে। এই কোশ্চেনটা তোমাদের যদি ঘুরিয়ে দেয় তো এইভাবে দেবে যে এলটন মেয়ো প্রদত্ত মানব সম্পর্কবাদী তত্ত্বটি ব্যাখ্যা করছো। ওকে, আচ্ছা নেক্সট হচ্ছে দশ নম্বর, জনপ্রশাসনের প্রশাসনগত দৃষ্টিভঙ্গি এবং এর মডেলগুলি সম্বন্ধে বিবরণ দাও। নেক্সট, পিটার ড্রাকারের উদ্ভাবন ও উদ্যোক্তা, উদ্ভাবন ও উদ্যোক্তা এটা নিয়ে টিকা লেখো। উদ্ভাবন যে জিনিসটা ওটা নীতিমালা নিয়েও আসতে পারে, যে উদ্ভাবন নীতিমালাগুলি আলোচনা করো, একই কোশ্চেন, এটা টিকায় আসতে পারে। আর আরেকটা টিকা হচ্ছে কি উদ্ভাবন নিয়েই আছে কি না অসঙ্গতি, অর্থাৎ উদ্ভাবনের যে উৎস, অসঙ্গতি থেকে একটা উদ্ভাবনের উৎস হয়, আর একটা হচ্ছে অপ্রত্যাশিত সাফল্য এবং ব্যর্থতা, এইখান থেকে কিন্তু উদ্ভাবনের উৎস হয়। এই দুটো কিন্তু তোমাদের আলোচনা করতে হবে। প্রশাসনের নিয়ন্ত্রণের বিস্তৃত ও সংকীর্ণ পরিধি আলোচনা করো, বিস্তৃত পরিধি সব থেকে বেশি important. Next, unity of command, এটা নিয়ে টিকা আসতে পারে। কোশ্চেনটা কিভাবে ঘুরিয়ে দিতে পারে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন কি না এইটাই, এবং এটা কিভাবে ঘোরাতে পারে না এর প্রয়োজনীয়তা বা সুবিধা অসুবিধা। তো টিকায় আসলে তো তুমি এইগুলোই লিখবে তাই না, তো কোশ্চেনটা যেভাবে দেখ টিকাটাকে ভালো করে রেডি করে রাখবে। আচ্ছা নেক্সট আর দুটো প্রশ্ন বললে কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। তো বলে দিচ্ছি আমার স্নেহের ছাত্রছাত্রীরা সাবস্ক্রাইব করেছো, দেখো সাবস্ক্রাইব করতে বললে কিন্তু তোমরা করো, আর এইটা হচ্ছে আমাদের জন্য যত রকম ইউটিউব প্ল্যাটফর্ম রয়েছে তাদের জন্য এটা একটা বিরাট বড় অবদান যে তোমরা সাবস্ক্রাইব করছো নিজের জন্য, এবং আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ তোমাদের দ্বারা আমরা এগোতে পারছি এবং আমরা তোমাদের সাহায্য করতে পারছি। তো এই জন্য সাবস্ক্রাইব নিশ্চয়ই করে নিয়েছো, অনেক অনেক thank you, অনেক অনেক ধন্যবাদ। চলো শুরু করছি। পনেরো নম্বর প্রশ্ন কি, কেন্দ্রীকরণ ও বিকেন্দ্রীকরণের পার্থক্য, সুবিধা অসুবিধা আলোচনা করছো। এবং লাস্ট প্রশ্ন কি, নতুন জনপ্রশাসন অর্থাৎ এনপিএ এবং নতুন জনব্যবস্থাপনা অর্থাৎ এনপিএম, এরা দুটো কিভাবে আলাদা? এই কোশ্চেনটা কিভাবে ঘুরিয়ে দিতে পারে না দিতে পারে যে বৈশিষ্ট্য আলোচনা করো, ঘুরিয়ে দিতে পারে যে বলতে কি বোঝো, বা ঘুরিয়ে দিতে পারে সীমাবদ্ধতা আলোচনা করো। দেখো আলাদা মানে লিমিটেশন রয়েছে, তো এর আলাদা মানে হচ্ছে এদের আলাদা মানে নিশ্চয়ই কিছু বৈশিষ্ট্য আছে যেগুলো এদেরকে আলাদা করে। তো আলাদা বৈশিষ্ট্য বলতে কি বোঝো, যেভাবে দেখ একটাই কোশ্চেন করে আসবে। ওকে, বা দেখা গেল টিকা লেখো যে এনপিএ আর এনপিএম নিয়ে টিকা লেখো, একই ব্যাপার। তো তোমাদের এই যে কোশ্চেন গুলো বললাম এই কোশ্চেন্সগুলো যদি করে নিতে পারছো এবং দেখে নেবে যে এই প্রশ্নগুলো হয়ে গেছে কিনা বা হচ্ছে কিনা চলছে কিনা, ব্যাস আর কোনো চিন্তা করতে হবে না। মেজর টু থেকে পল সায়েন্সের এই কোশ্চেন্সগুলো ভিভিআই থেকেও বোধহয় ভিভিআই, এতটাই ইম্পর্টেন্ট এই কোশ্চেন্সগুলো। তো চলো শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করছি সাবস্ক্রাইব করে নিয়েছো। দেখা হচ্ছে পরবর্তী major three pol science suggestion নিয়ে খুব তাড়াতাড়ি। তারপর লাস্ট মিনিট দেবো মাইনর, এবার তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি আপলোড হওয়া শুরু করবে। ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাবস্ক্রাইবটা করে রেখো।